স্ন্যাক্সগুলোর মধ্যে আপনারা কিন্তু দু রকমের স্বাদ পেয়ে যাবেন। কচুরি কিংবা সিঙ্গারা যারা খুবই পছন্দ করেন তারা কিন্তু এই রকম স্ন্যাক্স একেবারেই সহজেই মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন। পুরো দুটোরই স্বাদ পেয়ে যাবেন, খেতে দুর্দান্ত হয়। আর কত সুন্দর এই যে মুচমুচে হয়েছে স্ন্যাক্সগুলো। নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদেরকে একেবারেই সহজেই একটি মজাদার ইভিনিং স্ন্যাক্সের রেসিপি শেয়ার করব। হাতের কাছে থাকা উপকরণ দিয়েই আপনারা শুধুমাত্র একটি সিদ্ধ আলু সাথে এক কাপ বেসন দিয়ে এরকম দারুণ মজাদার স্ন্যাক্স কিন্তু বানিয়ে নিতে পারবেন। খেতে পুরো দুর্দান্ত হয়। এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি একটি do ready করে নেব। এর জন্য এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। আপনারা চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। তো ময়দা দিলে টেস্ট কিন্তু পুরো হোটেল বা রেস্তোরাঁ স্টাইলে হয় এবং স্বাদটাও ঠিক একই রকম হয়। এর কারণে এখানে আমি ময়দা দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। আবারও ঠিক একই মাপের দিয়ে দিচ্ছি আজওয়ান। এইদিকে আমি এক টেবিল চামচ কাসুরি মেথি নিয়েছি, তো হাত দিয়ে একটু ক্রাশ করে এর মধ্যে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এই চামচের মাপ করে তিন চামচ সাদা তেল ময়ামের জন্য। আরও দু চামচ দিয়ে দেব। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে ময়াম করে নেব। খুব সুন্দর করে ময়াম করে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি সেমি সফট do ready করে নেব। খুব সুন্দর করে একটি do ready করে নিয়েছি। এবার এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে ডোটা অনেকটাই সফট হয়ে যায় আগের তুলনায়। এবার আমি একটি আলু স্টাফিং বানিয়ে নেব। এর জন্য এখানে আমি একটি সেদ্ধ আলু নিয়েছি। তো আলুটা আমি গ্রেটারের দ্বারা খুব ভালো করে গ্রেট করে নেব, যাতে না গুটলি থাকে। খুব ভালো করে কিন্তু গ্রেট করে নিতে হবে। এরকমভাবে কিন্তু আমি গ্রেট করে নেব। আলুটা খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নেব। দিয়ে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু খুব ছোট ছোট করে কুচি করেছি। এর জন্য কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, পরিমাণ মতো লবণ, হাফ চামচ কাসুরি মেথি। আপনারা এখানে চাইলে ধনে পাতা কুচিও অ্যাড করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো এক চামচ, হাফ চামচ ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার আমি সমস্ত উপকরণগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন।
খুব সুন্দর করে আলু স্টাফিং রেডি হয়ে গেছে। এবার আমি এইদিকে দেখে নেব ডোটা যে রেস্টে রেখেছিলাম, তো ডোটা কিন্তু আগের তুলনায় অনেকটাই সফট হয়ে গেছে। আর একটু আমি ডোটা হাত দিয়ে খুব ভালো করে ঠেসে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো খুব সুন্দর করে ডোটা আমি হাত দিয়ে ঠেসে নিয়েছি। এবার আমি এর থেকে দুটো লেচি কেটে নেব, দিয়ে একেবারেই পাতলা করে রুটির মতো করে বেলে নেব। অল্প করে একটু ময়দা ছিটিয়ে দিলাম। খুব সুন্দর করে পাতলা করে বেলে নিয়েছি। আর বন্ধুরা, যত সুন্দর পাতলা করে বেলা হবে স্ন্যাক্সগুলো কিন্তু ততটাই সুন্দর হবে, একেবারেই মুচমুচে হবে। এবার আমি একটি ছুটি ছুরির দ্বারা এটাকে আমি স্কোয়ার শেপ করে কেটে নেব। এরকম সুন্দর করে স্কোয়ার শেপে কেটে নেব। স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে আলুর স্টাফিংটা ভরে নেব। এরকমভাবে কিছুটা ফাঁকা রেখে আলুর স্টাফিংটা ভরে নেব। এই যে ভরে নিয়েছি, খুব সুন্দর করে স্টাফিংটা ভরে নিয়েছি। এবার আমি মাঝ বরাবর কেটে নেব এইরকমভাবে কেটে নিয়েছি। এবার আমি এই সাইড ধরে একটু ময়দার আগে থেকে একটি গোলা বানিয়ে রেখেছিলাম, সরি বেটার। তো এক চামচ ময়দা দিয়ে অল্প করে একটু জল দিয়ে আঠালো একটি বেটার বানিয়ে রেখেছিলাম, যাতে না পরবর্তীকালে এটা খুলে যায়, স্টাফিংটা না বেরোতে পারে। এর কারণে আমি খুব ভালো করে আঠাটা লাগিয়ে নিচ্ছি। এই যে লাগানো হয়ে গেছে। এবার এটাকে আমি ফোল্ড করে নেব, এইরকমভাবে ফোল্ড করে নেব। এই যে ফোল্ড করা হয়ে গেছে। বাকিটাও ঠিক একই রকমভাবে আমি ফোল্ড করে নেব। এবার এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এইরকম একটু আড়াআড়িভাবে কেটে নিতে হবে, এই রকম স্টাইল করে। এই যে আড়াআড়িভাবে কেটে নিয়েছি।
সমস্তগুলো ঠিক এইরকমভাবে শেপ চলে আসবে। এই যে দেখতে কত সুন্দর দেখাচ্ছে। হাত দিয়ে একটু হালকা করে একটু চেপে নিয়েছি। সমস্ত স্ন্যাক্সগুলো আমি কিন্তু বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবার আমি এক এক করে স্ন্যাক্সগুলো দিয়ে ভেজে তুলে নেব। তো স্ন্যাক্সগুলো আমি দুটো ব্যাচ করে ভেজে নেব। প্রথম ব্যাচেরগুলো দিয়ে দিয়েছি, এক পিঠ লাল হয়ে গেছে। এবার আমি আর এক পিঠ উল্টে নেব। খুব সুন্দর করে ভেজে নিয়েছি, কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার আমি এগুলো তুলে নেব, বাকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। এক এক করে সমস্ত স্ন্যাক্সগুলো ভেজে নিয়েছি, আর কত সুন্দর হয়েছে, একেবারেই মুচমুচে হয়েছে। এই যে আওয়াজটা শুনেই বুঝতে পেরেছেন, এগুলো কিন্তু আপনারা রেখেও খেতে পারবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।